এই তোমরা সবাই দাঁড়াও, ছেলে আপা আইতেছে।
চাচা, গেটটা খুলে দাও।
তুমি একজন মানুষ হইয়া মানুষের কুকুরের সাথে কিভাবে খাওয়াইতে চাও?
ওরা শুধু মানুষ নয়, ওদের আরেকটি বিশেষণ মানে গুণ আছে। ওরা গরিব মানুষ। তুমি বোধহয় পৃথিবীর বিভিন্ন সময় গরিবদের বেঁচে থাকার উপর ছবিগুলো দেখোনি।
আচ্ছা, শুধু গরিবের কষ্টের ছবি দেখছো না? এই দেখো নাই এইরকম অসহায় মানুষের প্রতিবাদ প্রতিরোধে কেমন করে ধ্বংস হইয়া গেছে তোমাদের মতো অহংকারী বড় লোকেরা। এই খাওনগুলো তুমি বসাইয়া ভালোভাবে দিলেও তো পারতা।
ওভাবে খাবার দিলে কি পাড়াপাড়ি হতো?
চুপ! টোকাই না, টোকাই গো দুঃখ দেখতে খুব মজা লাগে। খা কইতেছি। অগত টিভি ভিসিআর নাই, তোমার মতো মজা করে ইংরেজি ছবি দেখতে পারে না, তাই বিনা পয়সায় একটা বাংলা ছবি দেখাইলাম। আইছিলাম নেতার কাছে, নেতা নিশ্চয়ই বাড়িতে নাই, থাকলে এমন ঘটনা ঘটতো না। শোনো, তুমি লেখাপড়া জানা মাইয়া, একটা কথা মনে রেখো, মানুষ সবার উপরে বড়। মানুষের উপহাস ঘৃণা না, ভালোবাসো, মানুষের জন্য ত্যাগ করো, তাইলে দেখবা তোমার অন্তরে কি সুখ, মনে হইব তোমার আত্মা বেহেশতে আছে।
নেতার বাড়িতে ঘটলো ঘটনা, কিন্তু রাজা জানলো কি করে?
সেদিন ছিল শুধু ওই মেয়েটা।
ডাকো ওকে।
আচ্ছা।
তুই বলেছিস।
আমি গেটের বাইরে গিয়েছি, আমাকে পিস্তল ধরেছে, আমি সব বলে দিয়েছি।
এই মাগি, বলার আগে একটু ভয় করলো না?
হ স্যার, আমি একটা পথের ছেলে হইয়া আপনার বাড়িতে এসে আপনার মায়ের অপমান করছি, এর জন্য আপনি আমার জুতা মারবেন, অপমান করবেন, করেন।
ইয়েস, তোকে অপমান করে বের করে দেওয়া দরকার।
স্যার, আপনি আমারে বাইর করে দিয়ে শান্তি পাইল, আমার যে দুনিয়ার কোনো শান্তির জায়গা নাই স্যার। কেন রাজারে নতুন জীবন দিলেন? কেন আমার খারাপ লোকের কাছ থেকে সরাই আনলেন? কেন মানুষের দোয়া নিতে শেখাইলেন? কেন স্যার, কেন কেন কেন?
এমন কি হয়েছিল যে তুই আমার বাড়িতে গুলি ফোটালি? হ্যাঁ, ওঠ ওঠ ওঠ। কি হয়েছে, কাঁদছিস কেন? ওঠ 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 ওঠ।
স্যার, সারা শহরের লোক, সারা দেশের লোক, সারা পৃথিবীর লোক আমার লাথি মারলে আমি যে কষ্ট না পাইতাম স্যার, আপনার একটা কথাই আমার তার চেয়ে বেশি কষ্ট দিছে স্যার।
রাজা, রাজা, তাহলে নিশ্চয়ই এর মধ্যে কোনো ঘটনা ছিল। কি হয়েছে বলতো?
স্যার, কাল আপনার বাড়িতে ভিডিও করা হইতাছিল, মানুষ আর কুকুরে একসঙ্গে একটা রুটির জন্য পারাপারি, আর সেটা ভিডিও রেকর্ড করা হইতেছিল। আমি নিজের চোখে দেখছি। ওই ক্যাসেট চলে যেত বিদেশে, আমাকে যেসব দেশ সাহায্য করে সেই সব দেশে। আপনি ঢাকা সরকারি দলের জেলা সভাপতি, এইটারে রং লাগাইয়া ওরা কইতো মানবতা বিরোধী কাজ। এইভাবে একটু একটু কইরা আমাকে দেশটা পৃথিবীর কাছে ছোট হইয়া যাইতেছে স্যার।
এমন কাজ করলো কে?
বাবা, বাবা, আমি বুঝতে পারিনি এমন ঘটনা হবে। আমাকে দুজন মেয়ে বোঝালো, আর আমি কোনো কিছু চিন্তা না করে মজা হবে দেখে ভিডিও করে ফেলেছি। বাবা, আমাকে ক্ষমা করে দাও। রাজা, আমাকে ক্ষমা করে দাও।
Sorry my son.
না স্যার,
ওকে মাফ করে দাও।
তুমি না কাল বললে মানুষকে ঘৃণা নয় ভালোবাসো, তবে কেন ক্ষমা করছো না?
আমি খোদার কাছে শুকরিয়া আদায় করতেছি। আমি যদি সে সময় আসতে না পারতাম তাইলে আমার একমাত্র আপনজনের ঠিকানা হারায় ফেলতাম।
ওর মা নেই, আমারও মা নেই। মা ভক্ত ছেলেরা তো সন্ত্রাসী হতে পারে না। ওকে আমি যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি। ওকে যদি আমার কাছে পেতাম সম্পূর্ণ বদলে ফেলতে পারতাম। ওর নাম যেন কি? রাজা। আব্বা যখন রাজি আমি আর কি করুম? তাই আমার একটা কথা আছে।
কও কও।
এইসব মাইকা সবসময় ফিটফাট থাকতে হইব।
হ্যাঁ,
মাখো।
ওইখানে রাখো, মাখতাছি।
রেডি হো, আমি জিনিসগুলো নিয়ে আসি তাড়াতাড়ি।
আচ্ছা বাবা রে, কেমনে যে ফিটফাট এটা কি দিয়া গেল? হ্যাঁ, এটা সেন্ট, এটা বলে সেন্ট। কি করে এটা? হ্যাঁ, এটা বাইর হয় না, তোর এটা বাইর হয় না। মরাটা এইটা, হ্যাঁ, এটা যে খালি দূর। এইটা কি? এইটা লাল লাল দেখা যায়। ওরে বাপরে, হ্যাঁ দেখছুন কেমনে বাইর হয়? এইটা না আসল। হ্যাঁ, সুন্দর, পুরা শৈলে মাখুম। আয় কি আনন্দ। একটু বাতাসও দিই। ফিটে ফিটে, হাতের তলি হাতের তলি, পায়ের থেকে নিচ পর্যন্ত। আমি একলা ফিটাবো, ঘরের ফিট।
কি রে, দেখে নিছস? হুম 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 হুম। আরে Emon গন্ধ কেন?
এই যে সেন্ট মারলাম, সেন্ট দিছি, আমি দিছি, আমি দিছি। হ্যাঁ,
দেখি। এটা মাখছস? ও খোদা, আরে এটা তো মশা মারার বিষ।
কি মশা মারার ওষুধ খাইছি আমি তো মরে দেবো।
আল্লাহ,
আমি কোথায় দিও না, আরে লাত্তি তো মানান লাগবো না, রাখো।
সংসার কর।
আমি মশা মারার ওষুধ থেকে মরে যাবো। হায় হায়, কি করি, কোন দিকে যাই?